কাজী হায়াতের ছেলে মারুফ যে কথাটা বললেন শাকিব খানকে নিয়ে, এটা আমাদের অনেক কিছু শিখার আছে এখানে। শাকিব খানের ২৫ বছরের চলচ্চিত্র ক্যারিয়ার কিভাবে পার করলেন, শাকিব খান যখন নতুন অবস্থা ক্যারিয়ার শুরু করে, শাকিব খানের সাপোর্ট দেওয়ার মতন ছিল না আত্মীয় স্বজন, ছিল না কাছের কোনো মানুষ। শাকিব খান নিজে নিজে যোগ্যতা দিয়ে লড়াই করে গেছে। এই কথাটা আসলে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছেন মারুফ। মারুফ তখন ক্লিয়ার করে বলে দিয়েছেন যে আমার ক্যারিয়ার শুরু করার সময় আমার বাবা ছিলেন, তাই জন্য আমার কোনো কিছু কঠিন মনে হয়েছে না আমার কাছে। শাকিব খান যখন ক্যারিয়ার শুরু করেন তার জন্য প্রত্যেকটা ধাপ অনেক কঠিন ছিল। শাকিব খান যদি ঠিকঠাকভাবে প্রেজেন্ট না করতে পারতো নিজেকে, তাহলে তার জন্য এটা অনেক কঠিন হইতো। কেননা তার কোনো বাবা ছিল না, তার কোনো আত্মীয় স্বজন ছিল না ক্যারিয়াতে। মারুফের বাবা ছিলেন, উনি ছবি বানাইতেন, উনি সব কিছু করতেন, তার জন্য মারুফের জন্য কঠিন ছিল না। শাকিব খানের জন্য এটা আসলে বাস্তব, এটা আসলে বাস্তব, শাকিব খানের জন্য এটা অনেক কঠিন ছিল। আপনারা দেখেন, যে কোনো প্রতিষ্ঠানে একটা চাকরি লইতে হইলে যদি নিজেদের আত্মীয় স্বজন বড় পদে যদি না থাকে, তাহলে আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায় চাকরি নেওয়ার জন্য। টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়, ট্রেনিং করতে হয়, কত হয়, ফর্ম ফিল আপ করতে হয়, কত যায় ঝামেলা করে আমাদের চাকরি নিতে হয়। আর যদি আমাদের আত্মীয় স্বজন কোনো বড় পদে থাকে, তাহলে আমাদের জন্য কাজটা খুব সহজ হয়ে যায়। সেম এই কাজটা শাকিব খানের কেরিয়ারে ঘটছে। শাকিব খান একমাত্র চলচ্চিত্র মানুষের দিকে তাকায় চলচ্চিত্রটারে ধরে রাখছে। কেননা ইচ্ছা করলে অন্য অন্য সুপারস্টার যারা আসছিল আগে তাদের মতন চলে যেতে পারত, তাহলে তাদের মতন যদি চলে যেতে পারতো, আজকে যদি তাদের মতন চলে যেত, তাহলে এই চলচ্চিত্র কত আগে শেষ। শাকিব খানের যে পরিমাণ অর্থ সম্পদ আছে, সারা জীবন খাইলেও এগুলো শেষ হইব না। তারপর তো শাকিব খান অন্যান্য সুপারস্টার যারা আছে তাদের মতন বাইকে গেছে না। কিছু কিছু কথা শোনার পরে আসলে নিজেকে ঠিক রাখতে পারি না। আসলে কথাগুলো তো বাস্তব, এটা এই সমাজে আছে এবং এই সমাজে এগুলো চলতে আছে, এখানে তো কেউ অস্বীকার করতে পারবে না। শাকিব খান এত বড় একটা কেরিয়ার নিয়েছে, তার জন্য তো অবশ্যই এটা অনেক কঠিন ছিল, যেহেতু তার আত্মীয় স্বজন ছিল না, যেহেতু তার অন্য কেউ ছিল না সাপোর্ট দেওয়ার মতন। বাংলাদেশে যে ভয়ানক অবস্থা ছিল, মোটামুটি এখন সব কিছু ঠিকঠাক মাত্রায় আসছে। আমরা নতুন করে শাকিব খানের আপডেট এবং দরদের আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।